নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে, egg chowmein. আজকে আমি বাচ্চা টিফিনের জন্য egg chowmein বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে egg chowmein বানানোর জন্য এখানে আমি চাউমিন নিয়ে নিয়েছি। এরপর আমি চাউমিনটাকে বয়েল করে নেব। তার জন্য এখানে আমি আগে থাকতেই কড়াইয়ে জল বসিয়ে রেখেছিলাম। দেখুন আমার জলটা ফুটে গেছে। এরপর আমি এখানে এই চাউমিনগুলো দিয়ে দেব।
দেখো।
দেখুন জলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, পুরো ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে চাউমিনগুলো আমি এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ঢেকে প্রায় 5 মিনিটের মতো বয়েল করে নেব। দেখুন এরপরে এটাকে আমি ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এলাম। এরপর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন আমার চাউমিন পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি লবণ দিয়ে দিলাম। দেখুন লবণ দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এরপর এটিকে আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন আমি চাউমিনটা নামিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল, যাতে চাউমিনগুলো খুব ভালোভাবে ছেড়ে যায়, একের ওপরের গায়ে যেন না লেগে থাকে। দেখুন সাদা তেল দিয়ে আমি চাউমিনটার গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম, তাহলে চাউমিনগুলো একটা একটা খুব ভালোভাবে থাকবে। দেখুন আমি চাউমিনগুলো ঠান্ডা করে নিয়েছি। প্রায় 2 মিনিট 3 মিনিট মতো লেগেছে ঠান্ডা হতে। তাতেই আমার চাউমিনগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। সাদা তেল দেওয়ার কারণে একটার গায়ে একটাও লেগে নেই। দেখতে পাচ্ছেন আমার চাউমিনগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এরপর আমি এটিকে বানিয়ে নেব। চাউমিন বানানোর জন্য আজকে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম। এগুলো সব আমি কুচো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বিনস, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। আর নিয়েছি দুটো ডিম। আজকে আমি egg chowmein বানাবো, তার জন্য আমি দুটো ডিম নিয়েছি। দেখুন ডিমগুলো আগে আমি ভেজে নেবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম। ডিমগুলো আমি ভেজে নেব।
ডিম ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে, আর এরকমভাবে ডিমটা কুচো করে নিতে হবে কড়াইয়ে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরপর ডিমগুলো আমি তুলে নিচ্ছি। এখানে আমি তেল সবজি ভাজার জন্য তেল আমার গরম হয়ে গেছে। এরপর আমি এখানে একে একে সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। দেখুন, এগুলো আমি হালকাভাবে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দেবো বাঁধাকপি আর গাজর। আর ডিম। এগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। দেখুন, আমার সবজি ভাজা হয়ে গেছে, সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে আর ভাজাটাও আমার পারফেক্ট হয়েছে, কারণ দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দর আছে। এরপর আমি এখানে দিয়ে দেবো আগে থাকতে রেডি করে রাখা চাউমিন। দেখুন, চাউমিনের সাথে আমি সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কতটা চাউমিন হয়েছে। দেখুন, সবজিগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো দেখুন, এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো ডার্ক সয়া সস। খুব ভালোভাবে এটি আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে আমি এর মধ্যে সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো চাউমিনের মশলা। দেখুন, চাউমিনের মশলা এখানে আমি দিয়ে দিলাম। তার জন্য চাউমিনের টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে আর একটা খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। দেখুন, আমার চাউমিন প্রায় রেডি হয়েই গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ডিম। দেখুন, এগুলো মিশিয়ে দিলে আমার egg chowmein পুরো পারফেক্টভাবে রেডি। আমার ছেলের টিফিনের জন্য চাউমিন রেডি হয়ে গেছে, আর ওর বাবা খেয়ে দিয়ে নাস্তা করে ডিউটি যাবে, তার জন্য আমার চাউমিন পুরো রেডি। আপনারাও এরকমভাবে চাউমিন বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে আর খেতেও খুব টেস্টি হবে। দেখুন, আমার চাউমিন পুরো রেডি হয়ে গেছে। আমি খাবার জন্য পরিবেশন করে দিয়েছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতেই একদমই ভুলবেন না। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন, আমি নাস্তার জন্য ওকে চাউমিন দিয়ে দিয়েছি আর ও চাউমিন খেতে থাকছে।
নাইস।
আজকে ছেলে টিফিনের জন্য আর ওর ডিউটির জন্য আমার egg chowmein রেডি হয়ে গেল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো।